এভরিওয়ান, কেমন আছো সবাই?
আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বুঝতেই পারছো আমরা তো হোস্টেলেই আছি, আর প্রতি মাসে একদিনই হোস্টেলে মানে ডে পাস পাই বাইরে যাওয়ার জন্য, আর একদিন নাইট পাস। আর ডে পাস বলে সবাই বেরিয়ে পড়েছি, মানে ঘুরতে যাব।
একটা করে ডে পাস থাকে,
কোথায় যাব এখন অবধি বলছি না, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, বুঝতে পারবে। দেখো আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি, বুঝতেই পারছো এটা আমাদের হোস্টেলের বাইরের পরিবেশ। আর এই যে আরেকজন হচ্ছে মৌলি, একটু লেট করেছে। আর দেখো আমরা বলেইছিলাম আগের ভিডিওতে যে ডে পাসের জন্য একটা ডায়েরি নিয়ে জমা দিতে হয়, আর ওখানে সাইন করতে হয় সিকিউরিটি কাকুর কাছে খাতাতে। দেখো সবাই মিলে সাইন করে খাতাটা দেখিয়ে চলে যাচ্ছি। আর দেখো সবাই চলে যাচ্ছে আমাকে ফেলে।
আর আমার
আর এই হচ্ছে আমাদের মানে হোস্টেল বলতে পারো। দেখো ওই পাশ দিয়ে গাছগুলোর জন্য অসাধারণ। আজ একটু ভিডিওতে দেখিয়ে দিলাম তোমাদের। আর আমরা থাকি একবারে উপরে, মানে ফোর্থ ফ্লোরে। তোমাদের কেমন লাগছে ভিডিওটা জানিও। আর দেখো তারপর আমরা সবাই বেরিয়ে পড়েছি। ওরা বলছিল হাই হ্যালো, আমরা যাব। হঠাৎই প্ল্যান যে দক্ষিণেশ্বর কালী মন্দিরে পুজো দিতে।
ওই জন্য
দেখো আর একজনও ভিডিও করছিল।
তারপর আমরা
আর দেখো এদিকে কলকাতায় ট্রাম চলাচল তো ঘন ঘনই হয়, কিন্তু আমরা নতুন যেহেতু সেই জন্য। আর এখানে এসে আমি ভিডিওটা শুরু করছিলাম, তাই জন্য ভিডিওটা করছিলাম। কিন্তু আমি বাড়ি এসেছি যেহেতু সেই জন্য ভয়েসটা রিপিট করছি। হোস্টেলে থাকলে সত্যিই ভয়েস দেওয়া হয় না, তাই ভিডিও করতেও পারি না।
তাই জন্য
দক্ষিণেশ্বর যাবো কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো ট্রেন আসতে, মানে সরি মেট্রো আসতে, এই জন্যই বলছিলাম ওইটা ভিডিওতে।
কিন্তু তারপর
চলেও সবাই রেডি হয়ে গেছে।
আর এদিকে
চিরুনি দিয়ে চুলটা ঠিক করছিল, ট্রেন আসতে যেহেতু দেরি হয়েছিল, তারপরে মানে সরি শুধু ট্রেন হয়ে যাচ্ছে, মেট্রো মেট্রোতে করে চলে এসেছি।
তখন মেট্রোতে চলে এসেছি,
দেখো দক্ষিণেশ্বর কুড়ি টাকা করে ভাড়া নিচ্ছে মেট্রোতে।
আর
আর দেখো এতটাই ভিড় আমরা জানি না, হঠাৎ আসা, মায়ের ইচ্ছাতেই আমরা এসেছি বলতে গেলে। ওই দিন ছিল মায়ের জন্মতিথি, সত্যি খুবই ভালো লাগছিল, কিন্তু ভিড় তো বুঝতেই পারছো।
খুবই আর ওই দিন ছিল
মানে মেট্রোতে লাস্ট হচ্ছে স্টেশন হচ্ছে দক্ষিণেশ্বর, পুরো মেট্রোটাই ভিড় ছিল, মানে বুঝতেই পারছো কীরকম অবস্থা। আর আমরা এদিকে সবাই মিলে চলে যাচ্ছি, বুঝতেই পারছো।
ভালো মা আমাদের
গিয়ে আমরা আগে প্রথমে গিয়ে যে যার মতো একটা ফুলের ডালা কিনে নিয়েছিলাম মানে পুজো দেওয়ার জন্য কিন্তু ওই কাকু আমাদের খুবই ঠকিয়েছেন, একটা একটা ডালা একশো টাকা করে নিয়েছেন, কিন্তু সামনে কুড়ি টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি করছিল।
ঝুড়ি। সবাই নিয়ে নিয়েছি
সে যা হোক যে যা করলো তাতে আমাদের কিছু করার নেই।
অনেকটা
নিয়েছি, মায়ের কাছে পুজো দেবো, মায়ের কাছে এটাই আসল দেখো আর একজন কাকুর কাছে এসে কিছু প্রসাদ নিচ্ছিলাম, সেটাই তোমাদের ভিডিও করে দেখাচ্ছিলাম।
বুঝতেই পারিনি হবে বলে।
কিন্তু ওখানে গিয়ে সত্যি খুবই ভিড়, খুবই ভিড়, মানে ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তারপর দেখো লাইন দিচ্ছিলাম, আর দূর থেকেই একটু মানে লাইন মানে বহু দূর লাইন, সবাই মিলে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত, একটু একটু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। আর ওখান থেকেই মায়ের মন্দিরটা দেখাতে পারলাম, কারণ ওর পর ব্যাগ মোবাইল সব কিছুই রেখে দিয়ে যেতে হয়েছিল, মানে কোনো কিছুই নিয়ে যেতে পারিনি আমরা। এই দেখো মায়ের মন্দিরটা।
মানে আমি
আর ঠাকুরের তো মানে দর্শন পাওয়াটা সত্যি অনেক সৌভাগ্যের ব্যাপার আমি মনে করি।
আর এই জন্য মায়ের ছবিও দিতে পারলাম না, আর কিছুই দিতে পারলাম না।
মোটামুটি
দেখো তারপর আমরা পুজো দিয়ে ব্যাকে আসছিলাম সবাই মিলে, সবার রিভিউ জিজ্ঞাসা করছিলাম।
আমরাও
দেখতে থাকো ভিডিওটা।
ছিলাম ব্যাকে, ওখানে কিছু ফটো তুলতে দেয়নি, ফোন নিয়ে নিয়েছিল, তারই রিভিউ ওদের কাছ থেকে শুনছিলাম। তোমরাও শোনো, কেমন লাগে জানিও।
খুব ভালো লেগেছে। সুদীপ্তা, সবার খুব ভালো লেগেছে। ওটা তার খেতে পাইনি, এই জন্য খারাপ লেগেছে, ওর কথা বাদ দাও। খুবই ভালো লেগেছে। আরেকবার বল।
কেমন লাগলো ওদের রিভিউ তোমরা জানিও। আর এদিকে দেখো ট্রাম আসছিল, সেটা প্রথম থেকেই তোমাদের দেখাচ্ছি, মানে দেখাচ্ছি বলতে আমার মনে হলো ভিডিও করব এই জন্যই। অনেকেই দেখেছো, কিন্তু আমরা যেহেতু নতুন তাই জন্য একটু ছোটো ছোটো কিছু জিনিস পেলেই খুবই আনন্দ লাগে, ভালো লাগে, সেহেতু সেই জন্য ভিডিওটা করা। আর তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগছে প্লিজ সবাই একটু জানিও কমেন্টে। আর এদিকে দেখো ও ট্রামের সামনেই ফটো তুলতে ব্যস্ত, আর ওখানে কিছু ফটো তুলেছিলাম মন্দিরের গ্রুপ ফটো, সব কিছুই তোমাদের শেয়ার করলাম। সেই জন্য তোমাদের কেমন লাগছে প্লিজ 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 রিপ্লাই দিও সবাই। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ছোট্ট বোনটার পাশে ভালো লাগলে প্লিজ। আজ এই পর্যন্ত বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।